বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহা। আমরা আমার গ্রামের বাড়ি রাঙ্গুনিয়ার দশ নং পদুয়া ইউনিয়নের উত্তর পদুয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আমরা ঈদের জামাত করি এলাকায়। আমাদের জামাত একটু আগে শেষ হয়েছে। আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আমার এলাকাবাসী এবং দেশবাসীকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনে করি ঈদুল ফিতর, ঈদুল আজহা মুসলিম ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ দুটা উৎসবের দিন। ঈদুল আজহা কোরবানিটা হযরত ইব্রাহিম আলাইহিস ইসলামের একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছিলেন। নিজের প্রিয় সন্তানকে আল্লাহর পক্ষ থেকে যখন কোরবানির আদেশ দেওয়া হলো, উনি এবং ওনার সন্তান দুজনে সেটাকে মেনে নিয়েছিলেন, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। সেই বিষয়টা আজ পর্যন্ত আমাদের উম্মতে মুহাম্মদী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও সেই বিষয়টা আমরা করে আসতেছি। এবং আমরা, আমি মনে করি কোরবানিটা হলো মানুষের আত্মার পরিশুদ্ধি। আমাদের মধ্যে যে পশুত্ব আছে, আমাদের মধ্যে যে হিংসা, বিদ্বেষ, পারস্পরিক অসহিষ্ণুতা আছে, সেগুলোকে জয় করে আমরা মহান আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করার জন্য একটা সিম্বলিক আমরা গরু, মহিষ, ওট, দুম্বা, ছাগল যাই কোরবানি দিই না কেন, অর্থাৎ মূল কোরবানিটা হলো আমাদের মন মানসিকতা মানসিকতাকে মানবিক করার জন্য, ইমানদার করার জন্য, ইমানদার মুসলমান হিসেবে আমরা পৃথিবীর মানুষের সেবা করার জন্য, পরিবারের সেবা করার জন্য, প্রতিবেশীর সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য আমরা যদি আমাদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে আমাদের এই ঈদুল আজহা আমি মনে করি সার্থক হবে। এবং আমাদের প্রতিটা ক্ষণে ঈদুল আজহার এই শিক্ষাটা নেওয়া উচিত। আমরা আমাদের প্রিয় বস্তুটা, একদম সবচেয়ে প্রিয় জিনিসটা যেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরবানি করতে পারি, আমরা ত্যাগ করতে পারি, সেটাই আমাদের চিন্তার মধ্যে রাখতে হবে। তাহলেই দেশ এবং জাতি উপকৃত হবে বলে আশা করি। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।